efootball festival event থেকে কিন্তু আমাদের সবাইকে তিনটা কার্ড থেকে একটা কার্ড ফ্রিতে নিতে দেওয়া হয়েছে। আর আশা করি সবাই এখন পর্যন্ত একটা না একটা কার্ড নিয়ে নিয়েছেনও এবং এই কার্ডগুলো নিয়ে খেলাও শুরু করে দিয়েছেন। এখন এই কার্ডগুলো নিয়ে ম্যাচ খেলে যেরকম পারফরমেন্স পাচ্ছেন তার থেকে দ্বিগুণ পারফরমেন্স পাবেন যখন আপনি এই কার্ডগুলোতে সঠিক অ্যাডিশনাল স্কিল লাগাতে পারবেন। সঠিক অ্যাডিশনাল স্কিল লাগালে এগুলোর পারফরমেন্স আরও বেড়ে যাবে। তো এখন বলবো কোন কার্ডে কেমন অ্যাডিশনাল স্কিল লাগানো উচিত। যেমন আমি এই হ্যাভার্টসের কার্ডটা নিয়েছিলাম, এই হ্যাভার্টসের কার্ডের পারফরমেন্স খুবই ভালো। তো প্রথমে এই হ্যাভার্টসের কার্ড দিয়েই শুরু করি। এই হ্যাভার্টসের কার্ডে কোন কোন ধরনের আপনার অ্যাডিশনাল স্কিল লাগানো উচিত প্রথমে সেটা বলি, তারপর ব্যান হোয়াইটের অ্যাডিশনাল স্কিলের কথা বলবো এবং সবার শেষে আপনার ওই কার্ডটা কোনটা যে জর্জিনহো, জর্জিনহোর কার্ডের অ্যাডিশনাল স্কিলের কথা বলবো। তো এই যে কাই হাভার্টসের কার্ডটা আছে, এই কাই হাভার্টসের কার্ডটার যে স্টেটস ওইটা কিন্তু মোটামুটি ভালোই, মানে যে জায়গায় যেমন স্টেটস দরকার সে জায়গায় তেমন কিন্তু স্টেটস দেওয়া রয়েছে এবং প্লেয়ার স্কিলও কিন্তু খুব ভালো দেওয়া আছে, মানে যে স্কিলগুলো দরকার সেই স্কিলগুলো কিন্তু এখানে সঠিক বরাবর দিয়ে দেওয়া হয়েছে। তারপরও এই কার্ডের মধ্যে আপনি ডাবল টাচ স্কিলটা লাগাবেন, আউটসাইড কার্লার স্কিলটা লাগাবেন, ওয়ান টাচ পাস স্কিলটা লাগাবেন, হেডিং স্কিলটা লাগাবেন। এই চারটে স্কিল যদি লাগান এই কার্ডের পারফরমেন্স আরও ভালো হয়ে যাবে। আপনি এখন যেরকম পারফরমেন্স পাচ্ছেন এর থেকেও ভালো পারফরমেন্স পাবেন যদি আপনি এই চারটা অ্যাডিশনাল স্কিল লাগান আর কি। অ্যাডিশনাল স্কিল লাগালে প্লেয়ারদের পারফরমেন্স কিন্তু আরও ভালো হয়ে যায় যদি আপনি সঠিক অ্যাডিশনাল স্কিল লাগাতে পারেন। এবার কথা বলা যাক এই ব্যান হোয়াইটের কার্ডটা নিয়ে। এই ব্যান হোয়াইটের কার্ডটা আমার কাছে নাই, তারপরও আমি আপনাদের দেখিয়ে দিব যে এই কার্ডে কোন কোন স্কিল লাগালে এই কার্ডের পারফরমেন্স আরও বেড়ে যাবে। এই কার্ডে অনেকগুলো স্কিল আপনার লাগাতে হবে, যেমন আপনার ব্লকার স্কিলটা লাগাতে হবে, সাইডিং ট্যাকেল স্কিলটা লাগাতে হবে, pin point crossing skill, one touch pass, তারপর through passing and last outside curler. এইসব স্কিল যদি আপনি লাগান তাহলে এই কার্ড থেকে অনেক ভালো পারফরমেন্স পাবেন। এখন এই কার্ডে কিন্তু এইসব স্কিল লাগানো নেই, যার কারণে এই কার্ডের পারফরমেন্স একটু কম হলেও হতে পারে, কিন্তু এইসব স্কিল লাগানোর পর এই কার্ডের পারফরমেন্স কিন্তু আপনি অনেক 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 ভালো পাবেন। তাই অবশ্যই ব্যান হোয়াইটের কার্ডে আমি যে স্কিলগুলো লাগানোর কথা বললাম সেই স্কিলগুলো লাগিয়ে নিন। এবার কথা বলবো জর্জিনহোর কার্ড নিয়ে। তো জর্জিনহোর কার্ডে কেমন ধরনের স্কিল লাগানো উচিত সেটা এখন আপনাদের বলি। যেমন এই জর্জিনহোর কার্ডে আপনার ব্লকার স্কিল লাগাতে হবে, ম্যান মার্কিং স্কিল লাগাতে হবে, ফাইটিং স্পিড স্কিল লাগাতে হবে, সাইডিং ট্যাকেলটা লাগাতে হবে অ্যান্ড লং রেঞ্জ শুটিংটা লাগাতে হবে। এই স্কিলগুলো যদি আপনি লাগান এই জর্জিনহোর কার্ড থেকে এখন যে পারফরমেন্স পান এর থেকেও বেটার পারফরমেন্স পাবেন, কেননা অনেক অ্যাডিশনাল স্কিল অ্যাড হয়ে যাবে। অ্যাডিশনাল স্কিল অ্যাড হওয়া মানে এই কার্ডের পারফরমেন্স আরও বেড়ে যাবে। অ্যাডিশনাল স্কিল লাগানোর পর আপনি পারফরমেন্সের ডিফারেন্স দেখতে পারবেন যখন আপনি সঠিকভাবে অ্যাডিশনাল স্কিলগুলো লাগাতে পারবেন বা সঠিক অ্যাডিশনাল স্কিলগুলো লাগাতে পারবেন আর কি। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।